আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই ২০২৫ সালে বাচ্চা কনসিভ করেছেন এবং দিন গুনছেন কবে আপনার কোল আলো করে নতুন অতিথি আসবে। ২০২৬ সালের ক্যালেন্ডার অনুযায়ী ঠিক কত তারিখে আপনার বাচ্চার ডেলিভারি হতে পারে, সেটা কি জানেন? বেশিরভাগ মানুষ ৯ মাস ১০ দিনের হিসেব করতে গিয়ে ভুল করে বসেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি সহজ চার্ট এবং টেকনিক দেখাবো, যা দিয়ে আপনি নিজেই ঘরে বসে ২০২৬ সালের নির্ভুল ডেলিভারি ডেট বের করে নিতে পারবেন। ভিডিওর শেষে একটি স্পেশাল টিপস আছে তাদের জন্য যাদের পিরিয়ড ইররেগুলার বা অনিয়মিত, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
সাধারণত চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একটি সুস্থ গর্ভাবস্থা শেষ মাসিকের প্রথম দিন থেকে গড়ে ৪০ সপ্তাহ বা ২৮০ দিন স্থায়ী হয়। সহজ হিসেবে এটি ৯ মাস ৭ দিন। তবে মনে রাখবেন, ৩৮ থেকে ৪২ সপ্তাহের মধ্যে যে কোনো সময় ডেলিভারি হওয়া স্বাভাবিক। ২০২৬ সালের সম্ভাব্য ডেলিভারি ক্যালেন্ডার। ২০২৫ সালের কোন মাসে কনসিভ করলে ২০২৬ সালের কবে বাচ্চা হতে পারে, তার একটি তালিকা নিচে দেওয়া হল। ২০২৫ সালের এপ্রিল মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের জানুয়ারি মাসে। ২০২৫ সালের মে মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে। ২০২৫ সালের জুন মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের মার্চ মাসে। ২০২৫ সালের জুলাই মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের এপ্রিল মাসে। ২০২৫ সালের অগস্ট মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের মে মাসে। ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের জুন মাসে। ২০২৫ সালে অক্টোবর মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের জুলাই মাসে। ২০২৫ সালের নভেম্বর মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের অগস্ট মাসে। ২০২৫ সালের ডিসেম্বর মাসে কনসিভ করলে ডেলিভারি হবে ২০২৬ সালের সেপ্টেম্বর মাসে। নিজের ডেলিভারি তারিখ বের করার নিয়ম। আপনারা ঘরে বসেই নিজের ডেলিভারি ডেট বের করতে পারেন। একে বলা হয় নেগলস রুল। প্রথমে আপনার শেষ মাসিকের প্রথম দিনটি মনে করুন, তার সাথে ৭ দিন যোগ করুন। মাস থেকে ৩ মাস পিছিয়ে যান। বছর এক বছর বাড়িয়ে দিন। উদাহরণ, যদি শেষ মাসিক হয় ১০ মে ২০২৫, তবে ১০ প্লাস ৭ সমান ১৭ তারিখ। মে মাস থেকে ৩ মাস পিছিয়ে গেলে হয় ফেব্রুয়ারি, অর্থাৎ ডেলিভারি তারিখ হবে ১৭ ফেব্রুয়ারি ২০২৬। কিছু জরুরি সতর্কতা। শতকরা হার।
মনে রাখবেন, মাত্র ৫% শিশু একদম সঠিক তারিখে জন্মায়। তাই ডাক্তার যে তারিখ দেবেন, তার অন্তত ২ সপ্তাহ আগে বা পরে সন্তান হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি রাখুন। আলট্রাসনোগ্রাম। কনসিভ করার পর অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং আলট্রাসনোগ্রাম করান। সেখানে দেওয়া তারিখটি সবচেয়ে নিখুঁত হয়। নতুন প্রাণের আগমন সবসময়ই আনন্দের। আপনারা যারা ২০২৬ সালে বাবা মা হতে যাচ্ছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সুস্থ থাকুন, পুষ্টিকর খাবার খান এবং নিয়মিত চেক আপে থাকুন।